আজকের মাহফিলে কিন্তু মহিলা মানুষ আছে না নাই? আছে। তার প্রমাণ হলো পিছনে আছে না? এই যে পিছনে যারা কথা বলতেছে এরা কারা? এরাই মহিলা। দেখি কয় নাকি, দেখি দাঁড়ান। না না, মানা করে এমনি বন্ধ হবে ভাই, সে ওষুধ আছে বসে। কোনো মহিলা কথা বলতে পারে না। মহিলাদের মাথা থেকে পা পর্যন্ত যেমন পর্দা, তাফসির এসেছে মহিলাদের কণ্ঠ ওই রকমই পর্দা। ওখানে দুই ধরনের মহিলা আছে, যারা মহলে থাকে তারা মহিলা, তারা চুপ করে আছে। আর কিছু আছে মহিলা না ম্যাডাম, মানে ডেট পার হয়ে গেছে, ম্যাডাম ড্যাম বুঝেন না, গেছে ওই মাল দিয়েও না, ফালায় ফালায় দেওয়া দরকার। এ তারা মাহফিলে এসে খালি হইচই করে। কোন মহিলা যদি এখন আমার কান পর্যন্ত আওয়াজ আসে, আমি সত্যি বলতেছি, তিন কারণে বউ মারা সবের কাম জায়েজ না, যত মারবেন তত নাকি, তিন কারণে। আমি যদি খালি একটা কারণ বলে দিয়ে যাই, মা 3 দিনের ভিতরে পিটন খাবেন না, এমন কোনো বউ এই গ্রামে থাকবেন না। সুতরাং আমি চলেই যাবো, আপনারা পিটন খান না, চুপ করে থাকেন আর 10 মিনিট। এখন থামে গেছে, পিটনের উপরে ওষুধ আছে পাগলা, এখন থামিয়ে যাবেনি। লিল্লাহে তাকবীর। এইবার আমি মা বোনদের আলোচনা করব মাত্র 10 মিনিট। কারণ আপনি পুরুষ ভালো হয় কোনো লাভ নাই, বউ ভালো হওয়া লাগবে। আমাদের বাবা আদম কিন্তু ঠিকই ভালো ছিল, গন্দম খাইছে, কিন্তু মা হওয়া বউয়ের কারণে। জোরে বলেন ঠিক না ঠিক? এই দিক তাকান মা, মন খারাপ করেন না মা, আমি কিন্তু আপনাদের বিপক্ষের কোনো বক্তা না, আমায় কিন্তু পক্ষের বক্তা। ওই মা বোনদের ভিতরে মা কিন্তু বসে আছে, কিন্তু মায়ের কোনো ওয়াজ আমার জানা নাই। মায়ের ওয়াজ হলো মা বোন কিন্তু মারা কিন্তু জান্নাতে যাবে। মেয়েদের জন্য, যুবতীদের জন্য একটা আমল বলে দিয়ে যাই মা, শোনো মা, নবী বলেছে কোনো মেয়ে যদি শুধু 4টা আমল ঠিক মতো করতে পারে, 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ পড়বে সময় মতো, 2 নম্বর রমজানের রোজা করবে যথাযথ, 3 নম্বর স্বামীর খেদমত করবে খেদমতের মতো, আর চতুর্থ নম্বর কোনো মেয়ে যদি পর্দা মেনে চলতে পারে, এই পর্দার ভিতরে চরিত্র সম্ভ্রম বুক পিঠ সব ঠিক রাখবে, কণ্ঠটাও নিচু করে রাখবে। এইভাবে করে হাট গাড়ির কোনো মেয়ে যদি তার যৌবন পাড়ি দিতে পারে পর্দার ভিতর থেকে, আল্লাহ নবী বলেছে 4টা আমল করলে পারে আমার আল্লাহ তাআলা ওই যুবতীকে কিয়ামতের দিন আমার কলিজার টুকরা ফাতেমার সঙ্গে জান্নাত দিয়ে দিবে। তাহলে মা বোনদের আমল কয়টা? 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামী, 4 নম্বর পর্দা। জান্নাত এহাবারে সোজা সোজা, কিন্তু চারটেই কঠিন। আমাদের মা বোন নামাজ পড়ে, এমন সময় পড়ে যখন ওয়াক্ত থাকে না, যায় যায় ভাব, এই তো ভুল সময় মতো। আমি দেখেছি রমজানের রোজার দিন আমি গ্রামের বাড়িতে গিয়ে দেখেছি আমাদের চাচি ভাবি ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তাও পিঠা ভাজতেছি, পেঁয়াজ বানাচ্ছে। চাচা বলতেছে, এ গেদার মা আসো বারে আজান খাচ্ছেন খান তো, আমি কি সারাদিন রান্নাই করব? একবারে রান্না বান্না করে নিয়ে যাবো, এতে যদি তারাবির পর ইফতার করা লাগে তাও করবো। গেল। 3 নম্বর, স্বামী সব কথা শোনে কিন্তু স্বামীর কথা শুনতে নারাজ। যারা বলে তো চুপ করে থাকো তো, তুমি এত কথা কও কে, আমাদের বউ গেল আমার কি হবি, তুমি আসলে লোকটা ছোট লোক, তোমাকে চিনি না আমি, আমার জীবন গেল কোন কামে যে বাপ তোমার সাথে বিয়ে দিয়েছিল। এগুলো হচ্ছে কমন ডায়লগ, পাবনা যা বগুড়াও তাই। মন খারাপ করলেন কিরে বাবা, কি কি যেন মুরব্বী দুইজন উঠলো একেবারে, এ ছেলে তোর বউ আছে, তোর বয়স, তোর টেনশন কি? যারা মুরব্বী দুইজন গেলেন কি কারণে বাবা? মনে করছে চাষির বিরুদ্ধে অজ হচ্ছে, চাচা মনে করতেছে বাড়ির যাই, চাচা কবি আমার বিরুদ্ধে অজ হলে তুমি শুনলে মানে ওই জন্যে যাচ্ছে আমার বউ নেই হুজুর, আমার শুনলেই কষ্ট। বসেন বাবজান বসেন, দেখা করার ব্যবস্থা করে দিচ্ছি আমি, এদিক তাকান। এইবার আমি আপনাদের বলবো পর্দা কাকে বলে মা? আপনার পর্দা কেমনে হবে? ফাতেমার মতো হওয়া লাগবে। ফাতেমা কিন্তু বলেন তো, ফাতেমা নবীর কে? আলহামদুলিল্লাহ, ফাতেমা নবীর মেয়ে। আপনারা কিন্তু পাশ। 2 নম্বর পরিচয়, ফাতেমা হলো হযরত আলীর স্ত্রী, পাশ। 3 নম্বর ফাতেমা হলো হোসাইনের পাশ। আরেকটা পরিচয় আছে হাদিসের ভাষায় হলো ফাতেমা তু সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, ফাতেমা হলো জান্নাতের নেত্রী, ঠিক না? এখন প্রশ্ন হলো নবীর মেয়ে কয়টা? আল্লাহ নবীর চারটা মেয়ের ভিতরে বড় মেয়ে নেত্রী হলো না, মেজো মেয়ের নেত্রী হলো না, 3 নম্বর নেত্রী হলো না, ছোটটা কেন নেত্রী হলো? প্রশ্ন কি আসে না? 1 মিনিটে প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে মনে রাখবেন, নবীর বড় মেয়ের বিয়ে হয়েছে 14 বছর বয়সে, মেজো মেয়ের বিয়ে হয়েছে 14 বছর 6 মাসে, আর উম্মে কুলসুমের বিয়ে হয়েছে 14 বছর 9 মাসে। 17 বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত ফাতেমার বিয়ের কোনো ঘটক বাড়িতে আসেনি। নবীর চোখের পানি ফালে কাদের বলে, মনিব, আমার বড় তিনটা মেয়ের বিয়ে হলো অতি তাড়াতাড়ি, ফাতেমা কি তোমার কাছে হলো এতই ভারী? ফাতেমার বিয়ের ঘটক কেন আসে না আমার বাড়ি? এমন সময় আল্লাহ ডাক দে বলে, বন্ধুরে, আপনার ফাতেমা শুধু ফাতেমা বললে ভুল হবে, আপনার বড় তিনটা মেয়ে কিন্তু ইসলাম মেনে জান্নাতে যাবে, তবে তাদের পর্দা ছিল সাধারণ পর্দা, জান্নাতে যাওয়ার মতন পর্দা, সেজন্য সাধারণ ঘটকের মাধ্যমে তাদের বিয়ের ব্যবস্থা করেছি। আর ফাতেমার জীবনে দুটা আমল ছিল বোনদের থেকে ভিন্ন। এই দুটা আমলের 1 নম্বর হলো স্বামী আলীকে এতই বেশি খিদমত করেছে, আর 2 নম্বর হলো ফাতেমা এতই সুন্দর পর্দা করেছে, পৃথিবীতে চারজন পুরুষ খালি ফাতেমার ছায়া মার মুখটা দেখেছিলেন। নবী দেখেছিলেন বাবা হিসাবে, আলী দেখেছে স্বামী হিসাবে, হাসান হুসাইন সন্তান ব্যতীত পৃথিবীর কেউ ফাতেমার মুখটাও দেখতে পারেনি। এই পর্দা ঠিক মতো কামার কারণে আমি দুটা পুরস্কার ফাতেমাকে দিয়েছি। 1 নম্বর পুরস্কার হলো এই পৃথিবীতে ফাতেমার বিয়ের ঘটকের দায়িত্ব কারো হাতে আমি ছেড়ে দেইনি, ফাতেমার বিয়ের ঘটকের দায়িত্ব আমি আল্লাহ নিজে হয়েছি। আর 2 নম্বর, কিয়ামতের দিন আমার ফাতেমাকে এই পর্দা আর স্বামীর খেদমতের কারণে জান্নাতের নেত্রী বানিয়েছি। ও আমার পাটগাড়ির ভাবিরা, বোনরা, ও আমার মায়েরা, তোমাদের বলি মা, তোমাদের পেট কিন্তু পৃথিবীর এমন একটা কারখানা, যে কারখানা পৃথিবীর সব থেকে দামি সম্পদ উৎপন্ন হয়। পাবনা শালগাড়িয়াতে গেলে পারে মিরিল কোম্পানি, মিরিল হয়, কিন্তু ওই রাস্তা দিয়ে গেলে কিন্তু গন্ধ বের হয়, মরিচের আদার গন্ধ ওখানে কিন্তু উৎপাদন হয়। আপনাদের এলাকায় যদি যাওয়া যায়, বিস্কুট কোম্পানির সামনে দিয়ে গেলে বিস্কুটের ঘ্রাণ বানায় মা, কিন্তু তোমার পেট হলো এমন একটা সম্পদ, এমন একটা ফ্যাক্টরি মা, যেই পেট থেকে পৃথিবীর সব থেকে দামি সম্পদ বের হয়। আটা ভালো হলে যেমন পিঠা ভালো হবে মা, বীজ ভালো হলে যেমন ধান ভালো হবে মা। এই হাটগাড়ি পাটগাড়ি গ্রামের কোনো মেয়ে যদি বলে, হুজুর আমি পাবনা এয়ারডট কলেজে পড়াশোনা করি, আর কোনোদিন নামাজ ছাড়ব না হুজুর, কোনোদিন পর্দা ছাড়ব না, জোরে কণ্ঠ দিয়ে কথা বলবো না, স্টার জলসা দেখবো না, এই নিয়ত করে কোনো মেয়ে যদি সত্যিকার পেটে সন্তান ধারণ করতে পারে, আল্লাহর কসম, আল্লামা সাইদি জেমার পেট থেকে হয়েছিলেন, ওই রকম শপথ যদি নিতে পারো, তোমার পেট থেকে আবারও ইমাম হোসেনের জন্ম হবে, তোমার পেট থেকে কোরআনের পাখি সাইদির জন্ম হবে, তোমার পেট থেকেই কিন্তু মিজানুর রহমান আজহারির জন্ম হবে, তোমার পেট থেকে সাথিয়ার হারানো সম্পদ আবার আমিরে জামাতের জন্ম হবে। এই ওয়াজ হলো ভাবিদের আর আপাদের, আর মায়েদের কোনো ওয়াজ আমার জানা নাই, মায়েদের কোনো ওয়াজ নাই। মার ওয়াজ কি? আমার চোখের দিকে তাকান মুরব্বী। আমি আজকে আসার সময় কিন্তু রাস্তার ভিতরে আমার মাকে দেখে এসেছি, আমার বোনের বাড়িতে ছিল। শুধু শুনেছি কালকে মার ঘুম হচ্ছে, কিন্তু মার নিঃশ্বাস কেমন যেন হচ্ছে, মনটা আর মানল না। বাজারে এসে নিজের হাতে বাজার করে, আমার ড্রাইভারকেও সাথে নেইনি, আমি নিজে বাজার করে মাথায় করে নিয়ে গেলাম, মার কাছে যাব। আমি যখন মার কাছে, আজকের ঘটনাই বলতেছি, বিকেলে মার কাছে যখন যাই, মার কাছে আমি পিঠা দিলাম, বাসা থেকে আনেছি পিঠা, খাবার যখন দিলাম, মা আমাকে না দিয়ে শুধু আমাকে দিতে তো ধমক পারলাম, তোমার জন্য আমি আনছি মা, তুমি খাও মা, তুমি খাইলেই আমি মাহফিলে গিয়ে কথা বলতে পারবো মা। সত্যি বলতেছে আপনাদের কি দিয়ে বুঝাই, বক্তার পরিবর্তে কিন্তু বক্তা পাবেন। আগামী বছর আমাকে দাওয়াত দিবেন না, কোনো সমস্যা নাই, অন্য বক্তা কিন্তু পাবেন। সভাপতির পরিবর্তে সভাপতি পাবেন, অতিথির পরিবর্তে অতিথি পাবেন, মোবাইল হারায় গেলে মোবাইল পাবেন। কিন্তু দুইটা জিনিসের কোনো পরিবর্তন পৃথিবীতে নাই। কোনো মার্কেটে কিন্তু দ্বিতীয়টা বিক্রি হয় না, ওয়ান পিস শুধু বানায়। এই দুইটার ভিতরে একটার নাম হলো দরদি মা, আরেকটার নাম হলো বাবা। যাদের মায়ের শরীরে একবার শুধু এরকম কাঁপন উঠেছে, ওই মা আর কোনো দিন আপনি দেখতে পারবেন না। মনে রাখবেন, পাহাড় যত বড়ই হোক আকাশের নিচে, নদীতে মাছ যত বড়ই হোক পানির নিচে, আর আপনার সন্তান যত বড় হন, সত্যি আপনার জান্নাত কিন্তু আপনার পাগলির পায়ের নিচে। এই গ্রামের অনেক মানুষ আজকে আছে যাদের মা দুনিয়াতে নাই। সত্যি বলতেছে, আপনার মার কবরে হয়তো শুধু একটা নেকি কম হয়ে গেছে। মনে করেন গুনাহ হলো 501টা, আর নেকি হইছে 499টা, দুইটা গুনাহ বেশি হওয়ার কারণে। বিশ্বাস করেন, আজকে আপনার বাড়িতে হাটগাড়ি প্রত্যেক বাড়িতেই কিন্তু ভালো রান্না হয়েছে, আর আপনার বাঁশের ঝাড়ের নিচে মাকে আজকে ফেরেশতারা দুইটা গুনার জন্য লাঠি দিয়ে মেরে মেরে, জাহান্নামের লাঠি দিয়ে মেরে আপনার দুঃখিনী মায়ের কাফনের কাপড় রক্ত দিয়ে ভিজে দিছে। মার ঠোঁট ফেটে গেছে, যখন বলছে পানি দাও, বিশ্বাস করেন জাহান্নামের ফেরেশতা তখন মুত পেশাব পায়খানা খেতে দিয়েছে। ওই মা বাপ যাদের কবরে গেছে, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, রে হাটগাড়ি এলাকার মহিলা তোমরা চলে যাও, আমার ঘরের মাহফিল আজকে হচ্ছে। যদি আল্লাহর বান্দারা, যদি তোমার স্বামী তোমার ছেলে যদি তোমার জন্য দোয়া করতে পারে, আমি আল্লাহ এখন থেকে রজবের চাঁদের উসিলায় তোমার কবর এখন থেকে জান্নাতের টুকরা করে দিব। চোখ বন্ধ করে দেখেন, যাদের মা কবরে নাই তাদের মা কিন্তু কবরে বসে নাই, কবর থেকে উঠে এরকম কাফনের কাপড় নিয়ে একটা প্লেট নিয়ে ওই রাস্তার উপরে বলতেছে, দরদি রে রশিদি যখন মোনাজাত করবে, মোনাজাতের পরে টোপলা প্যাকেট নিয়ে তোরা চলে যাবি, মেহেরবানি করে বাজান তোমরা কে আছো আমার জন্য একটা নেকি দিয়ে তোমরা যাও, তোমাদের একটা নেকি তোমার মা দুঃখিনীর জন্য আজ থেকে জান্নাতের জন্য বাজেট হবে। যাদের মা নাই, আমি কিছুই চাবো না আপনার কাছে, ভয় করেন না, শুধু আল্লাহকে দেখান তো। আপনাদের ভিতরে কার কার মা নাই একটু দেখান তো আল্লাহকে। ও আল্লাহ, এই যে পাগলগুলো মারকে কবরে রেখেছে লাশ, যাদের মা মারা গেছে তারা হাত তোলেন, হাত তোলেন। আমার মা নাই, আছে, আমি এজন্য হাত নামালাম। কত মানুষের মা নাই। এবার হাত তুলেন তো কার কার বাবা নাই। ওই দল আমি আছি ভাই, আমারও বাবা আপনাদের মতোই নাই ভাই, আমিও হতভাগা, হাত নামান। সত্যি বলতেছি, আপনার বাবার কবরে একটা নেকির জন্য আজকের একটা নেকি আপনার বাবার জান্নাতের গ্যারান্টি হতে পারে। যাদের মা বাপ চলে গেছে, আমি আপনাদের কাছে টাকা চাই না। আমি খেয়াল করলাম একটা লোক আপনারা উঠেন নাই, উঠছেন? লোক কিন্তু আসার তালে দেখেন ওই যে আসতেছেই, কিন্তু আলহামদুলিল্লাহ বলেন সফল। আল্লাহ আপনাদের মাহফিল এখন 12টা 20 বাজে, তার মানে আমি উঠছিলাম কয়টা? একটানা কথা বলছি, একটা লোক উঠেননি। আপনাদের দোয়া দিয়ে আমি ছোট করতে চাই না, ধন্যবাদ নয়, আপনাদের সাথে যেন আমার দুইবার দেখা হয়, আর একবার যেন আরাফার ময়দানে গিয়ে যেন বলেন হুজুর হজে আসতেন, আমি হাটগাড়ি বাড়ি, তখন যেন বুকে জড়ায় নিতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন, পাটগাড়ি। আর 2 নম্বর হলো আল্লাহ যেন জান্নাতের ভিতরে একসাথে থাকতে পারি, যেন বলেন আমিন। জালসায় দাওয়াত দেওয়ার দরকার নাই, ওখানে গেলেই আমি খুশি। শুধুমাত্র আমি আপনাদের কাছে মুসাফিরের দোয়া কবুল হয়, এটা কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর নবী নিজে বলেছে। আমি আপনাদের হাদিসের নাম্বার সব বের করে দিব আপনার সাথে চ্যালেঞ্জ করলে। নবী বলেছেন তাহাজ্জুদের সময় সব বন্ধ, তাহাজ্জুদ শুরু হলে আল্লাহ প্রথম আসমানে এসে বলেন তোমরা কি আছো? দুর্ভাগ্য, তখন পাটগাড়ির সমস্ত মানুষ ঘুমায়, খালি দুই চারজন তাহাজ্জুদ পড়ে। আল্লাহর কসম, এজন্য তাহাজ্জুদের লোক কম থাকে, যা চায় তাই পায়। এখন কিন্তু তাহাজ্জুদ শুরু হয়ে গেছে। 3 নম্বর রজবের চাঁদ, কালকে কিন্তু শবে মেরাজ, জানেন আপনারা? কালকে মেরাজের রাত না? এই মেরাজের পবিত্র এই রাতেই নবী গিয়েছিলেন, পবিত্র রাত। আজকের রাত কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ। আমি মুসাফির অবস্থা আছে, আমি টাকা পয়সা চাবো না, শুধুমাত্র আপনাদের বাসস্ট্যান্ড মসজিদের নামে আমি 100টা কোরআন শরীফ হাদিয়া চাই, 100। প্রত্যেকটা কোরআনের দাম মাত্র 500 টাকা। কোরআন দান পৃথিবীর শ্রেষ্ঠ দান। আপনারা 500 টাকা করে টাকা দিবেন নগদে বা বাকিতে। ছোট মুখের বড় কথা, ইনশাআল্লাহ এই 100টা কোরআন যারা দিবে তাদের মা বাবা কবরে না জান্নাতে শুয়ে আছে, আপনি যেন স্বপ্নে দেখতে পারেন এই রজবের মাসের ভিতরে, বলেন আমিন। আর এই 100টা কোরআন যারা দিবে ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ হাজি না বানায় মৃত্যু দিবে না ইনশাআল্লাহ। অনেকে বলেন হুজুর আমি বাকি দিব, দেন, আমি নাম বলে দিব, পরে দিবেন। আল্লাহর একজন বান্দা দিল একজন কোরআন 1000, 100 কোরআন দিল 500। ছোট ভাই অসুস্থ, আমার পাগল বড় ভাই আরো 500 টাকা দিয়েছে। নবী জিবরাইল সঙ্গে নিয়ে মদিনার সব থেকে আকাশচুম্বী গগন বিদারী পাহাড়ের উপরে চড়ে জিবরাইল আল্লাহর নবীকে নিয়ে গিয়ে দেখেন, আমি অভিনয় করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। জিবরাইল গিয়ে দেখেন নবী দেখতেছে পাহাড়ের উপরে একটা যুবক শুয়ে আছে, কিন্তু এটা মানুষ বলে মনে হয় না, নারী বা পুরুষ চিহ্ন কিছু নাই। যেমন ক্যান্সার রোগী যখন একেবারে মৃত্যু শয্যায় শায়িত হয়, খেতে পারে না, নাকে নল দেওয়া আছে, তখন বোঝা কিন্তু যায় না লোকটা কে। এমন রোগী কি আপনারা দেখেননি? কঙ্কাল পড়ে আছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী জিবরাইলকে বলতেছে, নবী জিবরাইল, মান আনতা মা ইসমুকা, লোকটা কি? জিবরাইল বলতেছে, হুজুর আপনি কি চিনতেছেন? বলেন না তো আমি চিনতেছি না লোকটাকে।
জিবরাইল বলতেছে, ওগো নবী, এই যুবক কিন্তু সেই যুবক, যে যুবক 40 দিন আগে যৌবন আর ক্ষমতার দাপটে রক্তের গরমে নারীর সঙ্গে জেনা করেছিল কবরের ভিতরে। কিন্তু যুবককে যখন আপনি বলছেন তোমার গুনাহটা অনেক বড়, ওই যুবক তখন চিন্তা করেছে আমার তো আর ক্ষমা নাই। তখন ওই যুবকটা এমন জোরে চলে এসেছে এই পাহাড়ের উপরে, মদিনার সব থেকে লম্বা পাহাড়ে চলেছে, আল্লাহর নিকটে যাওয়ার জন্য লম্বাটার মাথার উপরে চড়ে শুধুমাত্র কেঁদে স্যার বলছে, আল্লাহ আমার গুনাহ বড় আমি জানি, তুমি যদি আমাকে মাফ নাই করবে আল্লাহ, তাহলে তুমি কেন কোরআনের ভিতর বললে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আলেমদের বলে দেখেন, তাফসিরে ইবনে কাসির খুলে দেখেন, তাফসিরে বাইজাবি পড়ে দেখেন, কাশশাফ পড়ে দেখেন, সব তাফসিরের কথা একই। তাওবাতান নাসুহা শব্দের অর্থ হলো একনিষ্ঠ মন থেকে তওবা। যে তওবার জন্য শর্ত হলো চারটি, যে চারটি প্রথমে বললাম এই চারটি। এই যুবক কাঁদতেছে আর বলে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি তওবা কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আমি মাথাও তুলব না, একটা দানা পানিও খাবো না। ওই যুবকটা সেজদায় গিয়ে শুধু কান্না করতে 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 40 দিনের ভিতরে একটা পানি পর্যন্ত মুখে দেয়নি। আর এই যুবকটা সেজদায় গিয়ে চোখের পানি ফালায় কান্দার কারণে আমার আল্লাহ কতক্ষণ মন খারাপ করে থাকবে। প্রথমের দিকে বান্দার দিকে আল্লাহ চাইনি, কিন্তু মাথা না তোলার কারণে ওই বান্দা বেহুশ হয়ে যখন চলে গেছে, নবী মুখটা কানের কাছে নিয়ে দেখেন এখনো আল্লাহর কাছে মাপ চাচ্ছে। বেহুশ অবস্থায় লোকটা আল্লাহকে ডাকতেছে। এইরকম একনিষ্ঠ তওবার মতো তওবা করার কারণে আমার আল্লাহর নাম যে রহমান, আমার আল্লাহর নাম হলো রহিম। আমার আল্লাহ ওই রহমান নামের কারণে ওই বান্দার জিন্দেগির কাপন চুরি সহ নারীর সাথে জেনা সহ সমস্ত গুনাহকে মাফ করে দিয়া লোকটাকে জান্নাতি করেছে। সত্যি বলতেছে বাপজান, আপনার খাবার নাই, চাকরি নাই, মামলায় রায় হচ্ছে না, বিবি খারাপ, সন্তান হচ্ছে না, অনেক কিছু বিপদে আছেন নাই, অনেকের কিন্তু আছে। ও বাজান, আমি পায়ে ধরে বলি, ছোট্ট একটা আমি একটা চিকিৎসা দিয়ে গেলাম আজকে। এরা হচ্ছে রজবের চাঁদ। আজকে যখন মাহফিলের 10 মিনিট 5 মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে, রাত 3টার সময় পাটগাড়ি গ্রামের সমস্ত মানুষ যখন ঘুমায় যাবে, আপনি তখন ঠান্ডা পানি দ্বারা অজু করে জায়নামাজ বিছায়া চোরের মতো দুই দুই করে 4 রাকাত নামাজ পড়ে হাউমাউ করে কাঁদবেন না, চোখের পানি নিঝুমভাবে ছেড়ে দিবেন। শুধুমাত্র দুই ফোঁটা চোখের পানি ফালায় যদি কাঁদতে পারেন, 40 দিন নিয়মিত তওবা করে এভাবে কান্নার কারণে আমার আল্লাহ তাআলা বলেন অসজুদ অক্তারিব, বান্দা যখন তাহাজ্জুদের সেজদা দিবে তখন আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিব।
তওবা হলো এর নাম। মাফ হবেই যদি তওবার মতো তওবা হয়। আমরা ওই তওবা করতে রাজি আছি? এক নম্বর শর্ত হলো আল্লাহর কাছে সারেন্ডার করা লাগবে। ও আনিবু ইলা রব্বিকুম। সারেন্ডার মানে কি? পুলিশ ধরছে ডাকাত, পুলিশ বলতেছে এই অস্ত্র জমা দাও, সারেন্ডার করে অস্ত্র জমা দিয়ে ডাকাতেরা দুই হাত তুলে, হাত তুলে মানে সারেন্ডার করা। আপনারা এই সময় সবাই চোর ডাকাত, আমিও ডাকাত, আমরা গুনাহ করেছি, আমরা আল্লাহর কাছে অস্ত্র ফালাই দিলাম, গুনার নামে অস্ত্র ফালাই দিয়ে সবাই দুটো হাত তুলেন তো সারেন্ডার করেন। আজকে আপনার তওবা করে আমি পাঠাই দিব, হাত তুলেন। আমি দুইটা দোয়া করবো, আপনারা হাত তুলে খালি আমিন বলবেন, আগেই বলবেন আল্লাহ এই মুহূর্তে আমার স্যার সহ যারা হাত তুলেছে এই হাতগুলোকে তুমি একটাবার হলেও গুনাহ মাফ করে কাবা শরীফের সাথে ঠেকানোর সুযোগ দিয়ে বলেন আমিন। যেই মুখটা আমিন বলল আল্লাহ এই মুখটা যেন আমরা হজরে আসওয়াদ পাথরে একটা চুমু দিতে পারি, বলেন আমিন। 3 নম্বর, আল্লাহ যারা চোখ দিয়ে তাকায় আছে এত রাত পর্যন্ত এই চোখটা যেন মদিনায় গিয়ে নবীর রওজা দেখতে পারে, জোরে বলেন আমিন। সত্যি একটা ছোট মুখের একটা কথা বলে গেলাম, লিখে নেন ইনশাল্লাহ, যদি অন্তরের কথা হয় আপনারা সকলেই মদিনা জিয়ারতের পরে কবরে যাবেন, আল্লাহ কবুল করেন আমিন। এইবার এই হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে গুনাহ মাপের জন্য মদিনা দেখার নিয়ত করে পকেটে হাত দিয়ে এই মসজিদের জন্য শেষ একটা আমল করবেন, কাফারা গুনাহ মাপের 100টা করে টাকা এই মসজিদে দিবেন। কাবায় যেতে লাগে 5 লাখ, 100 টাকা দিয়ে আজকে শুরু করেন। লিল্লাহে তাকবীর। এই রুমাল গামছা লিয়ে দাও। ওই বক্তা কি রুমালও দিছিল নাকি? ও রুমালও দিছিল,
না, এ দেয় না, এখানে দেয়।
এখানে দেয়নি। এই যে আমার সেক্রেটারি বাজান দিল একটা, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সকালবেলা না দিছে। তাহলে মায়ের খাওয়ার সময় আলেমরা যদি এক হয়, এই জন্য এখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার জন্য ফতোয়াবাদ সব আলেমদের কোরআনের রাজ কায়েমের জন্য এক হওয়া লাগবে। ফতোয়া হবে ভোটের পরে, আগে ভোট দিই। এখন আর কোনো দ্বিমত নাই, এখন আমরা এক হবার চাই, ঠিক না বেঠিক বলেন? এই ছেলেপেলে খিচুড়ি দাও না কে? দাও বাবুরা, দাও, ময়না দাও। স্যার কিছু বলবেন? বাবজান কিছু বলবেন? মাওলানা দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। মোনাজাত হচ্ছে, সবাই আখিরে মোনাজাত মনে করে হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ তাআলা, ঘড়ির কাঁটা এখন বাজে রাত 12:45, আর তোমার বান্দাদের চোখের দিকে তাকাইলে মনে হয় রাত বাজে কেবল 9টা। ছোট্ট একটি মাহফিল, কিন্তু লোকজন এমন ভাবে আলোচনা শুনেছে, কেউ চলে যায়নি।
তুমি বলো তো আল্লাহ, আমি তাদেরকে কি দিয়ে আজকে বিদায় করে দিব? আল্লাহ, তুমি তো জানো, এই মুহূর্তে যত মানুষ হাত তুলেছে, আমার মতো গুনাহগার, আমার মতো পাপিষ্ঠ এখানে কিন্তু আর কেউ নাই। তাদেরকে সাথে নিয়ে আমি গুনাহগার তোমার আলিশান দরবারে দুখানা হাত তুলেছি। আল্লাহ, তুমি তাকায় দেখো, আমার সঙ্গে এমন মুরব্বীরা হাত তুলেছে যাদের চুল দাড়ি বরফের মতো পেকে সাদা হয়ে গেছে। এখানে অনেক মানুষ হাত তুলেছে যাদের তাহাজ্জুদ নামাজ জীবনে কাজা হয় না। আল্লাহ, এখানে অনেক যুবক হাত তুলেছে যারা জেনার বয়স কিন্তু জেনা কোনোদিন করেনি। অনেক কচিকাঁচা ময়না পাখিরা এখানে হাত তুলেছে, অনেক আলেম ওলামা হাত তুলেছে। পর্দার অন্তরালে আমার দুঃখিনী মা অনেকে হাত তুলেছে, আমার বোনেরা হাত তুলেছে। এতগুলো মানুষের ভিতরে যাকে তুমি পছন্দ করো মনিব, ওই হাতের ওসিলায় যারা হাত তুলেছে, আমাদের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। তওবার আলোচনা শুনলাম, আল্লাহ, আমরা যেন গুনাহ নিয়ে এখান থেকে না যাই, আমাদের মাফ করে দাও আল্লাহ। যতটুকু নেকি দান করো, এই নেকিকে কোটি কোটি গুণ বাড়ায় দিয়ে সর্বপ্রথম সোনার মদিনায় নবীজির মোবারক কদমে পৌঁছায় দিও। তামাম পৃথিবীর মাটির নিচে যত নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবাঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, হক্কানি পীর বুজুর্গানে দ্বীন, আল্লাহ, এই দেশে ইসলাম যাদের হাত ধরে এসেছিল, আল্লাহ, হক্কানি আল্লাহর ওলিরা আনাচে কানাচে যারা শুয়ে আছে, আল্লাহ, সমস্ত বুজুর্গদের কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা যারা ছোট ছোট দুখানা হাত তুলেছি, আল্লাহ, মোনাজাত শুরু করলে মায়ের কথা মনে পড়ে। তোমার নবী বলেছে, কেউ যদি মায়ের মুখের দিকে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব হবে। সাহাবীরা বললেন, হুজুর, যদি 10 বার তাকাই? বলে, 10টা কবুল হজের সওয়াব হবে। আমাদের ভিতরে যাদের দুঃখিনী মা নাই, আল্লাহ, মায়ের কবর তুমি জান্নাতের টুকরা বানাও। আমি সহ আমাদের যাদের বাবা নাই, এই পৃথিবীতে বাবা কত বড় নিয়ামত, যাদের নাই তারাই বুঝতেছে। আল্লাহ, আমি সহ যাদের বাবা নাই, মেহেরবানি করে বাবার কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী যারা ঘুমায় গেছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমার সঙ্গে যারা আমিন আমিন করতেছে, যারা অসুস্থ, তুমি তাদের সুস্থতার নিয়ামত দান করো। ঋণগ্রস্ত যারা, ঋণ পরিশোধের সুযোগ দাও। কৃষকদের আল্লাহ, আমরা উত্তরবঙ্গ, পাবনা, বগুড়ার মানুষ, আমাদের কৃষি প্রধান। আল্লাহ, আমার এই এলাকা প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়, ধান হয়, রসুন হয়, সরিষা হয়। মেহেরবানি করে আল্লাহ, যারা যারা ফলন ফসল করবে, মেহেরবানি করে তুমি তাদের বাম্পার ফলন দান করে দিও।
চাকরিজীবীদের প্রতি রহম করো, ব্যবসায়ীর ব্যবসা বরকত দান করো। আল্লাহ মেহেরবানি করো, প্রবাসীদেরকে বিদেশে ভালো রাখিও। বোনদের বিয়ে হয় না, যৌতুকবিহীন বিয়ের ব্যবস্থা করো। যাদের সন্তান নেই দরদি, তাদের একটা সন্তান দিয়ে কলিজাটা ধন্য করো। আমি গুনাহগার এতগুলো মানুষ না হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে আমার দুঃখিনী মা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে আমার নিয়ামত তুমি কেড়ে নিও না। যদি প্রয়োজন হয় আমার হায়াতকে তুমি শর্ট করে দাও, আমার হায়াত থেকে আমার মাকে তুমি হায়াত দান করো, তবু আমার মাকে তুমি দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের সভাপতি, মসজিদের সভাপতি বাবাজি জনাব আলহাজ মোহাম্মদ আক্তার মোল্লাকে তুমি কবুল করো। আল্লাহ এই মুহূর্তে আমার সঙ্গে যারা হাত তুলেছে, বিশেষ অতিথি প্রধান অতিথি শামসুর রহমান সাহেব আসতে পারেনি, কবুল করো। আমার বড় ভাই ডাক্তার আব্দুল বাসেদ সাহেবকে তুমি কবুল করো। আমন্ত্রিত অতিথি কে আছে আমার জানা নাই। আমার ডান হাতে বসা বড় ভাই জনাব আব্দুল সালাম সাহেব হাত তুলেছে, অধ্যক্ষ গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজ বেড়া পাবনা সহ যারা হাত তুলেছে, আল্লাহ মেহেরবানি করে এখানে যত মানুষ টাকা পয়সা দান করেছে আলিশান দরবারে আমি মিসকিন দোয়া করি, গুনাহগার জন্য আমার দোয়াকে তুমি ফেরত দিও না। পুরুষের দানগুলো ওসমান গনি, আর মা বোনদের দানকে আম্মা জান খাদিজার সঙ্গে তুমি কবুল করো। এই মসজিদ পরিচালনা কমিটির সভাপতি, সেক্রেটারি বাবাজির জন্য দোয়া করি, কেশিয়ার সহ কমিটিতে যারা আছে, আল্লাহ এই মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে তুমি এক জান্নাতে থাকার সুযোগ দিও। আজকের এই মাহফিলের জন্য যারা আল্লাহ আমাকে দাওয়াত করলো, আমার বাম হাতে বন্ধুবার মাওলানা রাসেল ভাইয়ের জন্য দোয়া করি। আল্লাহ মেহেরবানি করে আমার মনসুর অনেকবার ফোন দিয়েছে, হুজুর দোয়া করবেন। মনসুর বারবার বলেছে, হুজুর আমার গ্রামের সব মানুষের জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ আমি গুনাহগার দোয়া করি, এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে তাদের প্রত্যেকের কবর তুমি এই মুহূর্তে থেকে জান্নাতের টুকরা করে দিও। আমার কলিজার টুকরা যুবকদেরকে তুমি হোসাইন যুবকের সঙ্গে কবুল করো। 10 সেকেন্ড সময় দিলাম আপনাদের, মাথা নিচু করেন। কার কি প্রয়োজন আমি জানি না, আমারটা আপনি জানেন না। যিনি জানেন বাদশাহ রাজা পরম পরাক্রমশালী, যার কাছে কোনো একটা অভাব নাই, আল্লাহকে বলেন কি চান, আল্লাহ আপনার দোয়া আজকে ইনশাল্লাহ কবুল করবে।
অমনি আমি জানি না আমার ডান পাশে আমার বড় ভাই কি চাইলেন। তুমি তো বলেছ কোন দেশের কোন গাছের কোন পাতা কখন পড়ে। আমি এমন ক্ষমতাশীল, আমার দপ্তরে সে পাতা পড়ার খবরও পৌঁছে যায়। রব্বির হামহুমা, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বারিক লানা, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। শেষ দোয়া করি আল্লাহ, যেদিন এই গ্রামের পাটগাড়ির মসজিদ থেকে ভেসে আসবে অমুক দুনিয়া থেকে বিদায় নিছে, আমাদেরকে তুমি শহীদ মরণ দান করে দিও। মৃত্যুর আগে একটা বার হলো চামড়ার চোখ দিয়া মদিনার নবীর রওজা দেখার সুযোগ দিও। যেদিন মরে যাব, আজরাইল আলাইহিস সালাম যখন দরজায় দাঁড়াবে, সোনা নবীর চাঁদ মুখ আমাদের সামনে হাজির করে দিও। নবীর পবিত্র চেহারা দেখতে দেখতে সন্তান দুধ খেতে খেতে মায়ের কোলে ঘুমে যায়, মাও বুঝতে পারে না বুকের ধন কখন ঘুমিয়ে গেছে। মৃত্যুর সময় নবীর চেহারা দেখতে দেখতে আমাদের ওই রকম একটা ইমানি ঘুম দিও। মৃত্যুর সময় ঘুমের ভিতর থেকে যেন আমরা সকলেই পড়তে পারি জান্নাতের কালেমা, ইমানির কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।